কারণ সবাইকে ধরে নিয়ে গেছে ধরে নেওয়ার পর ওখানে যারাই গেছেন তারা সবাই কিন্তু তার কাছে আত্মসমর্পণ করেছেন স্বেচ্ছায় তারা বক্তৃতা দিয়েছেন বিবৃতি দিয়েছেন তাদের আত্মীয় স্বজন সবাই বলেছেন যে না তারা ওখানে খুব রাজার হারলে ভালো আছেন কোনো সমস্যা নেই তো এই বাস্তবতা এত দ্রুত যদি আমরা রাতারাতি রয়্যাল বেঙ্গল টাইগার হওয়ার চেষ্টা করি আমার কাছে এটা অনবিব্রেত মনে হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো যে ছাত্ররা ছাত্ররা কিন্তু বলে গোলামল তারা শিক্ষায় বক্তব্য দেয় নাই তাদেরকে বক্তব্যদিতে বলা হয়েছে তারা সেটা মানে শিক্ষায় আর কোনো ছিল না এটা ও তো তারা বক্তব্য দেয়নি তাদেরকে যাকে বলা হয় সামান্য ট্রিটমেন্ট দেয়া হয়েছে ভয় দেখানো হয়েছে পিটনি দেওয়া হয়েছে অনেকে শরীরে দেখবেন যে আঘাতের চিহ্ন রয়েছে কিন্তু এই বাংলাদেশে তারেক তারেক রহমান রহমান সাহেব এখন সাহেবকে তো ওয়ান ইলেভেনের সময় ধরে ফ্যানের সঙ্গে টানিয়ে বেদম প্রহার করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হয়েছে তারপরে ওই বড় বড় জামাতের নেতা বিএনপির নেতা সবাইকে তো গুম করে মেরে ফেলা হয়েছে কিন্তু রাজনীতি থেকে তো তারা কখনোই এইভাবে শেষ সাই কোনো বক্তব্য দিয়ে বলে যারা নাই যারা দিয়েছেন তারা রাজনীতি থেকে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে তো সেই ক্ষেত্রে প্রচলিত রাজনীতির যে স্ট্রিম বা পলিটিক্যাল সিন ধরে ফেলে এই গোলামাল ওই তাহলে যে বলা হয় যে তারেক রহমান এবং একটা নথিও দেখানো হয় সেটিও মানে পত্রিকাগুলোতে দেখেছি তারেক রহমান ওই ঘটনার পরে মুচলেখা দিয়ে দেশ ছেড়েছেন যে তিনি আর কখনো রাজনীতি করবেন না এই বিষয়গুলো কি সত্য নয় না সেগুলো হয়তো সত্য এগুলো অবশ্যই সত্য কিন্তু রাজনীতিতে এই বিষয়গুলো কখনো সাস্টেন করে না সাধারণ মানুষ তাদেরকে সার ডাকছেন সচিবরা সার ডাকছেন পুলিশে স্যালুট দিচ্ছেন তো এখন ওনারা যারা আছেন তারা এরকম মানুষের যে বিভিন্ন ফ্ল্যাটারিং তারপরে তাদের যে তেল দেওয়া তেলবাজি দেওয়া এই জিনিসগুলোতে তারা তাদের ওজন হারিয়ে ফেলেছেন তো ওজন হারিয়ে ফেলার পর আপনি দেখবেন যে এক একজন যখন কথা বলা শুরু করছেন যখন হা করছেন আকৃতি এত বড় হয়ে যাচ্ছে যে তাদের সেই হা দেখে আমরা যারা হা করতাম এই সমাজে আমাদের হা বন্ধ হয়ে গেছে উই ক্যান টক আমাদের মুখ বন্ধ হয়ে গেছে এই গেল একটা সমস্যা তারা খুব বিকট সাউন্ড করছে এক একজনের সাউন্ডের মধ্যে মনে হচ্ছে যে একেবারে নজরুলের সেই বিদ্রোহী কবিতার মতো যে এখনই তাদের সেই কণ্ঠস্বর আকাশ বাতাস সব প্রকম্পিত হয়ে আড়সের আজিম মানে আল্লাহর আরস ছিদ্র হয়ে যাবে এইরকম হুঙ্কার তারা দিচ্ছেন